রাজনীতি আর নতুন বিবাহ দুইটার মধ্যে খুব সুন্দর একটা মিল আছে নতুন বউ আমাদের কুমিল্লার বাসা তিন দিন আর সর্বোচ্চ এটা দিন এক এরপরে মাস যে নতুন বউয়ের দোষ ত্রুটি নিয়ে আলোচনায় বসতে শাশুড়ি ফোকাস করতে কেন তিন দিন হয়েছে ঘুমটার মধ্যে থাকে মানুষ আসে দেখে সুন্দরে কালো এ খারাপে সমালোচনা আলোচনা শুরু হয় কিন্তু প্রকাশ্যে বলে না তো দুই চার মাস গেলে এই গড়ের তাই আর হেগড়ের তাই ঝগড়া লাগলে বোঝা যায় কার ফুতের বউ কুদ্দুর খারাপ এটাও কিন্তু আলোচনা উঠতে আসে দেখ সত্যি রাজনীতির মধ্যে জিনিসটা কেমন নতুন কোন সরকার বা অন্তর্বর্তী সরকার আসুক দুই চার মাস অন্যান্য রাজনৈতিক দলগুলো চুপচাপ থাকে বাট যতদিন যায় আস্তে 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 চাপ প্রয়োগ হয় তো এই মুহূর্তে ডক্টর মহম্মদ ইউনুসের দুর্দিন আমার কাছে মনে হচ্ছে কিছুটা শুরু হতে চাচ্ছে এটা কেন বললাম জাকির খান হ্যাঁ গেট আপটা দেখছেন একটা কালকে যে মুক্তি পাইছে ছাত্র দলের নারায়ণগঞ্জের লিডার আমি ওনারে এর আগে নিউজটা দেখছি বাট এই লেভেলে জনপ্রিয় জানতাম না ভাই কালকে যা দেখছি এই তোরা রাজুতে বাদ দেন মানে জাকির বের হয়েছে পুরো ঢাকা শহরে বা নারায়ণগঞ্জ শহরের মধ্যে যে মহরা এই লেভেলের একজন লিডারের জন্য তাহলে আপনি বুঝতে পারছেন যে বিএনপি যদি আসলে মাঠে নামে পরিস্থিতি কোন দিকে যাবে একটা ট্রেইলার আমার কাছে কালকে জাকিরের মুক্তির পর একটা লোকাল নেতার লোকাল কর্মীরা যেভাবে ঢাকা এন্ট্রি নিছে যা দেখাইছে সেখান থেকে বোঝেন তারেক রহমান যদি ডাক দেয় আসলে মাঠের পরিস্থিতি বিএনপির এই যে জং দৌড়ারই সেরকম একটা টানা দিয়া হ্যাঁ এরকম ব্যায়াম কইরা মাঠে বেটা এরকম যদি নামা শুরু হয় সার্জিস হাসনাত তিনি এখনো মুখে মুখে বলতেছে অনেকে পরিস্থিতিটা কোন দিকে যাবে তো সরকারের উপর চাপ তৈরি হবে এবং কি সরকার একটা সময় ডিসেম্বরের মধ্যে নির্বাচন মনে দিয়েই দিবে কারণ কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে সিচুয়েশনটা তৈরি হয়ে গেছে কে বলছে বাপডাইকে আদায় করে নিব কে বলছে আদায় করে নিব আর নানান ভাষা আবার তারেক রহমানও যখন মুখ খুলেছেন এরপরে বিএনপিকে এই মুহূর্তে মির্জা ফখরুল ইসলামের পর জায়গাটা আমার মনে হয় অনেক মোটামুটি যিনি হাইলাইটে চলে আসছেন তিনি হচ্ছেন সালাউদ্দিন আহমেদ দীর্ঘ সময় বাংলাদেশের ছিলেন আপনারা জানেন যে ভারতে তিনি পৌঁছায় গেলেন যাই হোক তিনি আপনার প্রধান উপদেষ্টার যে বক্তব্যটা যে জুন থেকে ডিসেম্বরের মধ্যে যে আসা যাওয়ার ইস্যুটা এটা নিয়ে তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা মানে ডক্টর মো জুন ডিসেম্বরের মধ্যে আসা যাওয়া করছেন এক জায়গায় স্থির থাকতে পারছেন না কেন এরকম শিফটিং এবং আন্তর্জাতিক পর্যায়ে ভালোভাবে নেওয়া হবে না এটার একটা প্রেক্ষাপট আছে যে আগে মনে হয় আমাদের জাতি উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বক্তব্য দেওয়া হলো যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে আমি তো নিউজটা দিছিলাম উমা আমিও দেখি এক ঘন্টা পরে টাইটেল চেঞ্জ ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে দ্বিতীয় প্রেস বিজ্ঞপ্তিটা এইভাবে আসলো কেন বললো যে প্রথম বিজ্ঞপ্তিটাকে সংশোধন করা হয়েছে তো যাই হোক সালাউদ্দিন আহমেদ ভাই তিনি অনেক মজা করেও কথা বলেন আমার কাছে মনে হয়েছে যে খুবই সুন্দরভাবে একটা গুতা দিছে কারে স্বরাষ্ট্র উপদেষ্টারে যে মানুষ তাদের পাঁচ বছরের জন্য চায় এটা তিনি শুনছেন মানুষ নাকি তাকে বলছে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ নিয়ে যে দেশে তালি বাজলো এটাকে তিনি শোনেন নাই এই কথাটা সুন্দর হিট হয়েছে আমার কাছে মনে হয়েছে ওইটা তিনি শুনলেন কিন্তু পদত্যাগ নিয়ে তো অনেক কিছু হয়েছে আসি ইস্যুতে আসলেই শোনো না তবে বুঝে যেটা আমার পক্ষে আসে আমরা এটা শুনি অন্যগুলো আমরা স্কিপ করি ওনার বক্তব্য আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন রাষ্ট্র পরিচালনার প্যারালাল হয়ে গেছে মানে ফেসবুকে রাষ্ট্র চলে এটা কথা সত্য তো বিএনপির এ নেতা বলছেন যে আন্দোলনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয়েছে তবে একটা নির্বাচিত সরকারের রিপ্লেসমেন্ট তো আপনারা হতে পারেন না বর্স্টন ঠিক আছে ইন্টারিম গভর্নমেন্ট ঠিক আছে কিন্তু বৈশা এখানে কোনো একটা দলকে সুবিধা দেওয়া এরকম যে বিষয়গুলো আসতেছে এনসিপির আত্মপ্রকাশ সরকারের সাথে সক্ষতা লেয়াজু সুযোগ সুবিধা নেওয়া রাতারাতি কোটি কোটি টাকার এরা মালিক হয়ে যাওয়া এই বিষয়গুলোই কিন্তু সমালোচনার জায়গাটা তৈরি করে নিয়ে আসছে তো এখানে তিনি খুবই শক্ত ভাষায় ডক্টর মোদি ইউনুসকে যেটা বুঝাতে চাচ্ছেন বিএনপি তারেক রহমান সহ আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন শেষ হয়ে যেতে হবে আর না কঠিনভাবে মাঠে নামার কিন্তু প্রস্তুতি বিএনপির আর নামলে কি হবে জাকিরের মুক্তির পর বেশ কয়েকটা হত্যা মানে একটা হত্যা মামলার আসামি কিন্তু নেই আরো অনেকগুলো মামলার আসামি এই লেভেলের একজন দাগি আসামি ভাইয়ের জন্য লিডারের জন্য পাবলিকের যে ক্রেজি তাহলে ছাত্র জনতা এনে কি সব মূর্খ নাকি এরকম তো না নিশ্চয়ই তারাও ছাত্র জনতার মধ্যে আছে অনেকে মানে বাতাসটা বুঝতে পারছেন তো নাকি নাহলে আমরা দেখব বড় একটা জমায়েত বলা যাবে আর কি পরে কি হয় সময় বলে দেবে ভালো থাকুন